রবিবার হেদুয়াতে I league Joyee Mohammedan sporting ক্লাবের ফুটবল সচিব এবং ম্যানেজার দীপেন্দু বিশ্বাসকে সংবর্ধনা জানানো হলো উদয়ের পথে দলের তরফ থেকে। মোহামেডানের কোচ এবং খেলোয়াড়রা বাইরে থাকায় আসতে পারেননি। দীপেন্দুর হাতে স্মারক তুলে দেন মোহনবাগানের সহসচিব সত্যজিৎ চ্যাটার্জি, মোহনবাগানের প্রাক্তন কোচ শঙ্করলাল চক্রবর্তী, মোহনবাগানের প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু। উপস্থিত ছিলেন মোহনবাগানের ফুটবল সচিব বাবুন ব্যানার্জি, সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলিও এসেছিলেন এই অনুষ্ঠানে। দুপুরের দিকে আসেন কলকাতা আন্তর্জাতিক বইমেলার অন্যতম আয়োজক সুধাংশু দে। উপস্থিত ছিলেন মেয়র পরিষদ দেবাশিস কুমার, মোহাম্মদ সেলিমের মতো অন্য জগতের ব্যক্তিত্বরা। নাট্য জগতের প্রতিনিধি হিসেবে ছিলেন দেবশঙ্কর হালদার। এই সমগ্র অনুষ্ঠানটি সুচারু করতে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন ভবানীপুর ক্লাবের অন্যতম শীর্ষকর্তা সঞ্জয় ঘোষ ওরফে বাপ্পা। সব মিলিয়ে সমাজের বিভিন্ন স্তরের মানুষ হেদুয়ার এই অনুষ্ঠানে এসে রক্তদাতাদের উৎসাহিত করে যান। প্রায় হাজার জন রক্ত দিয়েছেন উদয়ের পথের এই অনুষ্ঠানে।